আপনাদের মাধ্যমে সম্মানিত দর্শক শ্রোতা যারা রয়েছেন তাদের সকলকে এবং দেশবাসী সকল ছাত্র সমাজকে আমাদের বিজয় দিবসের মহান বিজয় দিবসের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মাসব্যাপী কার্যক্রম ঘোষণা করা হয়েছিল, ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে কর্মসূচি ঘোষণা করা হয়েছে। বিগত সময়ে আপনারা হয়তো লক্ষ্য করেছেন, প্রতি বছরই আওয়ামী ফ্যাসিবাদের আমলে যখন বিজয় র্যালি আমরা করতাম, আমরা মেডিকেল ক্যাম্প করতাম, ছাত্রদের অ্যাওয়ারনেসমূলক প্রোগ্রামগুলো যখন আমরা করতাম, তখন আমাদের ভাইদেরকে গ্রেপ্তার করা হতো। আমরা বিজয় র্যালি শেষ করার পরে এরপরে গিয়ে বাসায় গুনতে হতো, খবর নিতে হতো আমাদের কয়জন ভাই আসলে গ্রেপ্তার হয়েছে। এবং প্রতি বছর এই র্যালি থেকে বিনা উস্কানিতে, বিনা কারণে আমাদেরকে গ্রেপ্তার করে শত শত ভাইদেরকে কারাগারে নিক্ষেপ করা হতো। সামাজিক সুবিচার, সাম্য এবং মানবিক মর্যাদা প্রতিষ্ঠার জন্য ইসলামী ছাত্র শিবির বাংলাদেশে এবং জাতির বিভিন্ন সময়ে যখন ক্রাইসিস হয়েছে, ক্রান্তি লগ্নে ইসলামী ছাত্র শিবির গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। জুলাই বিপ্লব সর্বশেষ তার দৃষ্টান্ত। ইসলামী ছাত্র শিবির রাজপথে থেকেছে, সাধারণ ছাত্রদের সাথে থেকেছে, পলিসি মেকিং থেকে শুরু করে সর্বক্ষেত্রে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার জন্য, জীবন দেওয়ার জন্য, রক্ত দেওয়ার জন্য সম্মুখে সারিতে থেকে যুদ্ধ করেছে। আমাদের বিজয় দিবসকে কেন্দ্র করে ইসলামী ছাত্র শিবির ছাত্রদেরকে কিছু বার্তা দেওয়ার জন্য চেষ্টা করে এবং বিভিন্ন ধরনের বর্ণাঢ্য আয়োজন সারা দেশব্যাপী ইসলামী ছাত্র শিবির করে থাকে। এবছর সারা দেশের সকল ক্যাম্পাসে marathon program, cycle rally, medical free medical camp, স্বাস্থ্য সচেতনতামূলক ক্যাম্প, সুইমিং, এরপরে নৌ র্যালি থেকে শুরু করে বিভিন্ন ধরনের আলোচনা সভা, বিভিন্ন ছাত্র বান্ধব কর্মসূচি, শিক্ষাবৃত্তি প্রদান, শীতবস্ত্র উপহার প্রদান কর্মসূচি, নানা আয়োজনের মধ্য দিয়ে ছাত্র বান্ধব এই কর্মসূচি করে ছাত্রদের পাশে থাকার জন্য ইসলামী ছাত্র শিবির চেষ্টা করেছে, তাদের এঙ্গেজমেন্ট বাড়িয়েছে। আমরা সাইকেল র্যালি করে সারা বাংলাদেশের সকল ক্যাম্পাসগুলোতে ছাত্রদেরকে এই মেসেজটা দিতে চাই যে সুস্থ দেহ সুস্থ মন যখন আমাদের থাকে, আমরা নিজেদেরকে মানসিকভাবে সেভাবে গড়ে তুলতে পারি। আর মানসিকভাবে সুস্থ একটা জাতি, সুস্থ একটা তরুণ প্রজন্ম আগামী বাংলাদেশ বিনির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আমাদের কর্মসূচিগুলো প্রত্যেকটাই কোনো না কোনো মেসেজে পরিপূর্ণ থাকে। আমরা স্টুডেন্টদেরকে এই মেসেজ দিতে চাই, আমরা নৌ র্যালি যেখানে করেছি সেখানে আমরা এই বার্তা দিতে চাই যে বুড়িগঙ্গায় যে গার্বেজ তৈরি করা হয়েছে, এ থেকে আমাদের এই নৌপথকে অবমুক্ত করা দরকার, নৌপথকে উদ্ধার করা দরকার। নৌ সম্পদ আমাদের দেশের জাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সম্পদ। এটা ব্লু ইকোনমিকে অনেক বেশি রিসাপল করে, অনেক বেশি ইনরিচ করে। সুতরাং আমাদের প্রত্যেকটা কর্মসূচির মধ্য দিয়ে, ক্যাম্পেইনের মধ্য দিয়ে আমরা ছাত্র বান্ধব এবং ছাত্রদের এঙ্গেজ করে জাতি গঠনের জন্য, ভবিষ্যৎ প্রজন্ম গঠনের জন্য এই বার্তাগুলো আমরা দেওয়ার জন্য চেষ্টা করি।
আসসালামু আলাইকুম, আমি আমির ফয়সাল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করতেছি তৃতীয় বর্ষ। বিজয় দিবস উপলক্ষে এই অন্যতম গুরুত্বপূর্ণ একটি র্যালি, যা আমাদের বিজয় দিবসের চেতনাকে ধারণ করে এটা করা হয়েছে। এটা অবশ্যই বেনিফিটেড, কারণ আমাদের ষোলোই ডিসেম্বর যেহেতু আমাদের মহান বিজয় দিবস, সেক্ষেত্রে এই চেতনাকে আমাদের মধ্যে আরো জাগ্রত করতে, দেশপ্রেম উদ্বুদ্ধ করতে এটা একটা ঐতিহাসিক মুহূর্ত শিবির তৈরি করেছে। এখানে দেখা যায় যে শত শত শিক্ষার্থী সাইকেল নিয়ে আমাদের এই কার্যক্রমে, শিবিরের কার্যক্রমে অংশগ্রহণ করেছে। আমরা আহ, ক্যাম্পাস থেকে শুরু করে ডেইরি গেট এর ওখান দিয়ে আমরা এমএইচ গেট হয়ে আবার প্রান্তিক গেট দিয়ে আবার ক্যাম্পাসে আমরা শহীদ মিনারে এখানে এসেছি। দীর্ঘ পথ আমরা খুব সুশৃঙ্খলভাবে শিবির এটা হ্যান্ডেল করেছে এবং আমরা খুব আনন্দের সহিত এটা উপভোগ করেছি।